হ্যালো বন্ধুরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা করব, ভারত এবং পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা এবং যুদ্ধের পরিস্থিতি। এই দুই প্রতিবেশী দেশের মধ্যে দীর্ঘদিনের বিরোধ, বিশেষ করে কাশ্মীর ইস্যু, বারবার সংঘাতের কারণ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি দু হাজার পঁচিশ সালের মে মাসে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা এবং পাকিস্তানের প্রতিক্রিয়া এই উত্তেজনাকে নতুন মাত্রা দিয়েছে। আমরা এই ভিডিওটিতে সাম্প্রতিক ঘটনাগুলো, ক্ষেপণাস্ত্র হামলার বিবরণ, যুদ্ধ ক্ষমতার তুলনা, সৈন্যবাহিনী এবং অর্থনৈতিক দিকগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের তথ্যগুলো বিশ্বস্ত সূত্র যেমন টাইমস, রাইটার্স, এনপিআর এবং অন্যান্য আন্তর্জাতিক মিডিয়া থেকে সংগৃহীত এবং সম্পূর্ণভাবে নিরপেক্ষ। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক আজকের আরও একটি নতুন এপিসোড। ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনার মূল কারণ হল কাশ্মীর, যা উভয় দেশই নিজেদের বলে দাবি করে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীনতার পর থেকে এই দুই দেশ তিনটি যুদ্ধে, যেমন উনিশশো আটচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধে লিপ্ত হয়েছে, যার মধ্যে দুটি ছিল কাশ্মীরকে কেন্দ্র করে। সম্প্রতি দু হাজার পঁচিশ সালে এপ্রিলে ভারত শাসিত কাশ্মীরের পাহেলগামে একটি সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। এই হামলার দায়িত্ব স্বীকার করে the resistant front নামক একটি জঙ্গি গোষ্ঠী, যা লস্কর-ই তৈবার একটি শাখা হিসেবে পরিচিত। এই ঘটনার পর থেকে উভয় দেশের মধ্যেই কূটনৈতিক সম্পর্ক আরও তিক্ত হয়, বাণিজ্য বন্ধ হয় এবং ভারত উনিশশো ষাট সালের ইন্ডাস ওয়াটার ট্রিটি স্থগিত করে, যা পাকিস্তানের জন্য পানি সরবরাহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। পাকিস্তান এই পদক্ষেপকে যুদ্ধের কাজ হিসাবে অভিহিত করে। দু হাজার পঁচিশ সালের মে মাসের শুরুতে পাকিস্তান একটি চারশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে, যা তার সামরিক প্রস্তুতির ইঙ্গিত দেয়। ভারতও তার নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়, যা দীর্ঘ রেঞ্জ এবং উচ্চ নির্ভুলতার জন্য ডিজাইন করা। এই পটভূমিতে সাতই মে দু হাজার পঁচিশে ভারত পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা সাম্প্রতিক দশকের মধ্যে সবচেয়ে বড় হামলা হিসেবে বিবেচিত হয়। দুই হাজার পঁচিশে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ এবং পাকিস্তান শাসিত কাশ্মীরের নয়টি স্থানে আঘাত হানে। ভারত দাবি করে যে এই হামলাগুলো সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে করা হয়েছে এবং কোনো বেসামরিক বা সামরিক স্থাপনায় আঘাত করা হয়নি। তবে পাকিস্তানের দাবি, এই হামলায় একত্রিশ জন নিহত এবং সাতান্ন জন আহত হয়েছে, যার মধ্যে ছয়জন মসজিদে এবং দুইজন কিশোর ছিল। বিশেষ করে আহমেদপুর ইস্টের একটি মসজিদে চোদ্দ জন নিহত হয়, যার মধ্যে জৈশ-ই মোহাম্মদ নেতা মাসুদ আজহারের পরিবারের সদস্যরাও ছিলেন। পাকিস্তান এই হামলাকে যুদ্ধের কাজ হিসাবে অভিহিত করে এবং প্রতিশোধের হুমকি দেয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানান, প্রতিশোধ শুরু হয়েছে এবং এটি অপ্রতিরোধ্য থাকবে না। পাকিস্তান দাবি করে যে তারা ভারতীয় বিমান বাহিনীর পাঁচটি যুদ্ধবিমান, যার মধ্যে ফ্রান্সের তৈরি রাফাল জেট রয়েছে, গুলি করে ভূপাতিত করেছে। তবে ভারত এই দাবি নিশ্চিত করেনি। আটই মে থেকে দশই মে দু হাজার পঁচিশ পর্যন্ত উভয় দেশের মধ্যে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত থাকে। ভারত দাবি করে যে পাকিস্তান ভারত শাসিত কাশ্মীর এবং পাঞ্জাবে তিনশো থেকে চারশো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা নিরপেক্ষ করেছে। পাকিস্তানের দাবি, তারা ভারতের উনতিরিশটি ড্রোন গুলি করে ফেলেছে এবং চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সৈন্যকে হত্যা করেছে। ভারত এই দাবি অস্বীকার করে। দশই মে দু হাজার পঁচিশে ভারতীয় কাশ্মীরের জম্মু এবং পাঞ্জাবের অমৃতসরে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ভারতীয় সেনাবাহিনী জানায়, পাকিস্তানের সশস্ত্র ড্রোনগুলো ধ্বংস করা হয়েছে। এই সময় জম্মুতে ব্ল্যাকআউট এবং সাইরেন শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পাকিস্তান অভিযোগ করে যে ভারত ইসলামাবাদের কাছে একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে, যদিও ভারত এই অভিযোগ অস্বীকার করে। আন্তর্জাতিক সম্প্রদায় এই উত্তেজনা নিয়ে উদ্বিগ্ন। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং সংযুক্ত আরব আমিরাত সংযমের আহ্বান জানিয়েছেন। ইরান শান্তি আলোচনার মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন এবং চীন উভয় দেশকে শান্ত থাকার পরামর্শ দিয়েছে। ভারত এবং পাকিস্তান উভয় পারমাণবিক শক্তিধর দেশ, যা যে কোনো সংঘাতকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তোলে। নিচে তাদের সামরিক ক্ষমতার তুলনা দেওয়া হলো। সৈন্যবাহিনী। ভারতের সশস্ত্র সৈন্যবাহিনীতে প্রায় চোদ্দ দশমিক পাঁচ লক্ষ সক্রিয় সৈন্য রয়েছে, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। এছাড়াও ভারতের কাছে এগারো দশমিক পাঁচ লক্ষ রিজার্ভ ফোর্স এবং টেরিটোরিয়াল আর্মি রয়েছে। পাকিস্তানের সক্রিয় সৈন্য প্রায় ছয় দশমিক পাঁচ লক্ষ এবং রিজার্ভ ফোর্স প্রায় পাঁচ লক্ষ। পাকিস্তানের সেনাবাহিনী কাশ্মীরের সীমান্তে অভিজ্ঞতা সমৃদ্ধ। বিমান বাহিনী। ভারতীয় বিমান বাহিনীর কাছে প্রায় দুই হাজার বিমান রয়েছে, যার মধ্যে ফ্রান্সের রাফাল, রাশিয়ার সুখোই থার্টি এমকেআই এবং স্বদেশি তেজাস অন্তর্ভুক্ত। ভারত ইসরায়েল থেকে হেরন মার্ক টু ড্রোন এবং মার্কিন প্রিডেটর ড্রোন ক্রয় করেছে। পাকিস্তানের বিমান বাহিনীতে প্রায় এক হাজার তিনশো বিমান রয়েছে, যার মধ্যে মার্কিন এফ সিক্সটিন, চীনের জে সেভেন্টিন এবং তুরস্কের বায়রাক্তার টিবি টু এবং অকিনচি ড্রোন উল্লেখযোগ্য। চীন পাকিস্তানের প্রধান অস্ত্র সরবরাহকারী। নৌবাহিনী। ভারতের নৌবাহিনীতে একশো পঞ্চাশটির বেশি জাহাজ এবং দুটি বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত এবং বিক্রমাদিত্য রয়েছে। ভারতের নৌবাহিনী ভারত মহাসাগরে আধিপত্য বিস্তারে সক্ষম। পাকিস্তানের নৌবাহিনীতে প্রায় একশোটি জাহাজ রয়েছে, যার মধ্যে সাবমেরিন এবং ফ্রিগেট উল্লেখযোগ্য, তবে এটি ভারতের তুলনায় কম শক্তিশালী। পারমাণবিক অস্ত্র। ভারতের কাছে প্রায় একশো ষাটটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা অগ্নি ফাইভ পৃথ্বী ক্ষেপণাস্ত্রের মাধ্যমে বহন করা যায়। ভারতের কোল্ড স্টার্ট কৌশল দ্রুত প্রচলিত হামলার জন্য ডিজাইন করা। অন্যদিকে পাকিস্তানের কাছে একশো সত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এর ফুল স্পেকট্রাম ডিটারেন্স কৌশল প্রচলিত হুমকির বিরুদ্ধে কৌশলগতভাবে পারমাণবিক অস্ত্র ব্যবহারের উপর জোর দেয়।
ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। ভারতের কাছে অগ্নি, পৃথ্বী এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র রয়েছে, যা উচ্চ নির্ভুলতা এবং দীর্ঘ পরিসরের জন্য পরিচিত। পাকিস্তানের কাছে শাহিন, গজনবী এবং আবদালি ক্ষেপণাস্ত্র রয়েছে, যা স্থল, সমুদ্র এবং আকাশ থেকে নিক্ষেপ করা যায়। প্রতিরক্ষা বাজেট। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় একাশি বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম। পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট সাত দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতের তুলনায় অনেক কম। ভারতের সামরিক শক্তি সংখ্যাগত এবং প্রযুক্তিগতভাবে পাকিস্তানের তুলনায় শ্রেষ্ঠ, তবে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এবং চীনের সমর্থন এটিকে শক্তিশালী প্রতিরক্ষা করে তোলে। যে কোনো সংঘাতে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। এবার আমরা দুটি দেশের মধ্যে অর্থনীতি তুলনা করব। অর্থনীতি যে কোনো যুদ্ধের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি সামরিক অভিযানের জন্য সম্পদ সরবরাহ করে। জিডিপি। ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, যার জিডিপি প্রায় তিন দশমিক নয় ট্রিলিয়ন মার্কিন ডলার। ভারতের অর্থনীতি প্রযুক্তি, উৎপাদন এবং পরিষেবা খাতের উপর নির্ভরশীল। পাকিস্তানের জিডিপি প্রায় তিনশো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতের তুলনায় অনেক কম। পাকিস্তান অর্থনৈতিক সংকটের মুখোমুখি এবং এর অর্থনীতি কৃষি এবং টেক্সটাইলের উপর নির্ভরশীল। বৈদেশিক মুদ্রার রিজার্ভ। ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় ছশো সত্তর বিলিয়ন মার্কিন ডলার, যা দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য পর্যাপ্ত। পাকিস্তানের রিজার্ভ মাত্র নয় বিলিয়ন মার্কিন ডলার, যা অর্থনৈতিক দুর্বলতার ইঙ্গিত দেয়। বিনিয়োগ এবং বাণিজ্য। ভারত মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং গালফ দেশগুলোর সাথে শক্তিশালী বাণিজ্য সম্পর্ক রাখে। ভারতের তথ্য প্রযুক্তি এবং উৎপাদন খাত বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক। অন্যদিকে পাকিস্তান চীনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। তবে সাম্প্রতিক উত্তেজনা বিদেশি বিনিয়োগে নেতিবাচক প্রভাব ফেলেছে। যুদ্ধের অর্থনৈতিক প্রভাব। ভারতের শক্তিশালী অর্থনীতি দীর্ঘমেয়াদী সংঘাত সামাল দিতে সক্ষম, তবে এটি তার বৈশ্বিক অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষাকে বাধাগ্রস্ত করতে পারে। অন্যদিকে পাকিস্তানের দুর্বল অর্থনীতি যুদ্ধের চাপ সামলাতে অক্ষম হতে পারে এবং বিনিয়োগকারীদের আস্থা হ্রাস পাচ্ছে। ভারতের অর্থনৈতিক শক্তি এটিকে সামরিক অভিযানে সুবিধা দেয়, তবে পাকিস্তানের চীনের সমর্থন এবং পারমাণবিক অস্ত্রযুদ্ধের গতিপথকে জটিল করে তুলতে পারে। এই সংঘাতের সম্ভাব্য ফলাফল নিয়ে বিশ্লেষকরা উদ্বিগ্ন। উভয় দেশের পারমাণবিক অস্ত্রের কারণে একটি পূর্ণ মাত্রার যুদ্ধ বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টি করতে পারে। দু হাজার উনিশ সালের একটি গবেষণায় বলা হয়েছে, ভারত পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ হলে তাহলে পঞ্চাশ মিলিয়ন মানুষ নিহত হতে পারে এবং বিশ্বব্যাপী খাদ্য উৎপাদন ক্ষতিগ্রস্ত হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় এই উত্তেজনা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মার্কিন যুক্তরাষ্ট্র ঐতিহাসিকভাবে ভারত এবং পাকিস্তানের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে, যেমন উনিশশো নিরানব্বই এবং দু হাজার উনিশ সালে।
বর্তমানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবও শান্তি আলোচনার জন্য উদ্যোগ নিয়েছেন। চীন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র হিসাবে এই সংঘাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চীনের পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র এবং সামরিক প্রযুক্তি পাকিস্তানকে শক্তিশালী করেছে। অন্যদিকে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছ থেকে অস্ত্র ক্রয় করেছে, যা এই সংঘাতকে পশ্চিমা এবং চীনা প্রযুক্তির মধ্যে একটি পরীক্ষার ক্ষেত্রে পরিণত করতে পারে। বন্ধুরা, ভারত এবং পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা আমাদের সকলকে উদ্বিগ্ন করে তুলেছে। পাহালগাম হামলা, ক্ষেপণাস্ত্র আক্রমণ এবং পাল্টাপাল্টি অভিযোগ এই সংঘাতকে আরও জটিল করেছে। ভারতের শক্তিশালী সামরিক এবং অর্থনৈতিক অবস্থান এটিকে সুবিধা দিলেও পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এবং চীনের সমর্থন এই সংঘাতের ফলাফলকে অনিশ্চিত করে তুলেছে। তবে আমাদের সকলের মনে রাখা উচিত যে যুদ্ধ কখনো সমাধান নয়। যুদ্ধের ভয়াবহ পরিণতি শুধুমাত্র সৈন্য বা অর্থনীতির মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি লক্ষ লক্ষ সাধারণ মানুষের জীবন ধ্বংস করে পরিবার ছিন্ন ভিন্ন করে তুলতে পারে। একটি পূর্ণ মাত্রার যুদ্ধ উভয় দেশের অর্থনীতিকে ধ্বংস করতে পারে, বিশ্বব্যাপী বাণিজ্যে প্রভাব ফেলতে পারে এবং পারমাণবিক অস্ত্রের ব্যবহার হলে তা মানবজাতির জন্য অকল্পনীয় বিপর্যয় ডেকে আনতে পারে। তাই যুদ্ধ এড়ানোই এখন সবচেয়ে জরুরি। উভয় দেশের নেতাদের উচিত কূটনৈতিক আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজে বের করা। এই সংঘাতের একটি গুরুত্বপূর্ণ দিক হল সন্ত্রাসবাদ। ভারত বারবার অভিযোগ করেছে যে পাকিস্তান সন্ত্রাসী সংগঠনগুলোকে সমর্থন এবং আশ্রয় দিচ্ছে, যারা ভারত শাসিত কাশ্মীরে হামলা চালাচ্ছে। উদাহরণস্বরূপ দু হাজার পঁচিশ সালের পাহালগাম হামলা, যাতে ছাব্বিশ জন পর্যটক নিহত হয়। ভারতের দাবি অনুসারে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদের দ্বারা সংগঠিত। এছাড়া দু হাজার আট সালের মুম্বাই হামলা, দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার জন্য দায়ী লস্কর-ই তাইবা এবং জৈশ-ই মোহাম্মদের মতন গোষ্ঠীগুলো পাকিস্তানে অবাধে কাজ করে। এমন অভিযোগ ভারত এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে বারবার উঠে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ জৈশ-ই মোহাম্মদের নেতা মাসুদ আজহারকে বৈশ্বিক সন্ত্রাসী হিসেবে ঘোষণা করেছেন, তবুও পাকিস্তান তাকে আশ্রয় দিয়েছে বলে অভিযোগ রয়েছে। এই ধরনের কার্যকলাপ শুধুমাত্র ভারত পাকিস্তান সম্পর্ককেই ক্ষতিগ্রস্ত করে না, বরং অঞ্চলের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হয়ে ওঠে। পাকিস্তানের উচিত এই সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এবং তাদের আশ্রয় দেওয়া বন্ধ করা, যাতে উভয় দেশের মধ্যে বিশ্বাস পুনরুদ্ধার করা যায় এবং সংঘাতের মূল কারণ দূর করা সম্ভব হয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ এবং কূটনৈতিক প্রচেষ্টা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় বেশিরভাগ সংবাদ মাধ্যম তাদের টিআরপি বাড়ানোর জন্য মিথ্যা গুজব খবর ছড়াচ্ছে। এমনকি ইউটিউবেও এমন অনেক ভিডিও পেয়ে যাবেন যেগুলির মধ্যে বেশিরভাগই গুজব। আমাদের শ্রোতাদের প্রতি অনুরোধ, এই বিষয়ে সঠিক তথ্যের উপর নির্ভর করুন এবং গুজব এড়িয়ে চলুন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদেরকেও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thanks for watching, take care, bye bye.